এটা হলো 2 নাম্বার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে নতুন একটা শপের পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে সাদিয়া ফ্যাশন, মানে টপস 2 পিস 3 পিসের একটা আধুনিক মানে সাম্রাজ্য বলতে পারেন। এখানে আসলে কত রকমের ভ্যারাইটি প্রোডাক্টগুলো যে পেয়ে যাবেন বলার মতো না। এইগুলো হচ্ছে 3 পিস 2 পিস কালেকশনগুলো একদম রেডি করা থাকছে। আমি এখান থেকে যা দেখছেন প্রায় অনেকগুলো, মানে এক একটার 10টা 12টা করে কালার থাকবে। প্রত্যেকটার দাম বলে দিব, সাথে আপনার হিজাবি গাউনগুলো থাকছে, অ্যান্ড হচ্ছে রেডি 2 পিস 3 পিসগুলো আমি দেখিয়ে দিব আজকে। এগুলো খুবই কোয়ালিটি ফুল, চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এই যে দেখেন কত সুন্দর, নিচে থাকবে ফার্সি কাট প্যান্ট। প্যান্টটা একটা জাস্ট একটু দেখিয়ে দেন। এই দেখেন, এই যেরকম ফার্সি কাট প্যান্ট থাকবে, খুবই চমৎকার থাকবে, প্রচুর ঘের প্লাজো কাটিং এর মধ্যে থাকছে। এগুলো অনেক সুন্দর থাকবে, একদম রয়্যাল সিল্কের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি কত করে?
750 টাকা,
750 টাকা করে। এক একটা এক এক প্যাটার্নের থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে প্রত্যেকটার সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। ওয়াও, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। খুবই সুন্দর সুন্দর থাকছে। 700 সবগুলো দেখাবো, হ্যাঁ সবগুলো দেখাবো। আর ভিডিওটা কিন্তু অনেক লং হবে, তো লাস্ট পর্যন্ত দেখেন। অনেক সুন্দর থাকছে। এটা নিচের কাটিংটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর ফিশ কাট স্টাইলে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কারচুপির কাজ করা। এটা প্যান্টটাও থাকবে কিন্তু অনেক সুন্দর। যেটা প্যান্টটা থাকবে হচ্ছে যেরকম প্লাজো কাট প্যান্ট, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রত্যেকটা থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি, লম্বা থাকবে 40-এর উপর। একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। দাম দিচ্ছি কত?
1350 টাকা,
1350 টাকা করে। ওয়াও, অসাধারণ থাকছে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো কত করে দিচ্ছি?
650 টাকা,
650 টাকা করে।
2 পিস
650 টাকায় 2 পিস কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন। এটা 2 পিস কালেকশন প্যান্ট আর হচ্ছে আপনার জামাটা থাকবে আর কি, কামিজটা থাকবে। 650 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, লাইক ফলো শেয়ার দিবেন। দেখেন এক দোকানে কত প্রোডাক্ট আছে, আর খুঁজে খুঁজে বের করতে হবে না, সব এক দোকান থেকে কিনতে পারছেন। খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এটার দাম দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
ভিতরে কিন্তু প্যান্ট থাকবে, প্লাজো কাট প্যান্ট। 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর পোশাকটি সাদিয়া ফ্যাশন থেকে। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। ওয়াও, কত ভাইরাল কালেকশন থাকছে ভাইরে ভাই। এখন দেখাবো সম্পূর্ণ ইউবে অনেক সুন্দর পাকিস্তানি প্যাটার্নে থাকবে।
পাকিস্তানি, হ্যাঁ,
হাতাটা দেখেন কত ঢোলা থাকবে, অনেক ঢিলা থাকবে। তো এটা প্লাজো কাট প্যান্ট থাকছে।
প্লাজো সহ
এগুলোর দাম দিচ্ছি মাত্র, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে তারা সুন্দরভাবে খুলে দেখাবে।
650 টাকা।
হ্যাঁ, বলতে হবে ভাইয়া আমাকে একটু ডিটেলস দেখান, তারা খুলে দেখাবে। এক ভিডিও তো 1000+ ডিজাইন দেখাবো জান আজকে।
স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে। ওয়াও ভিউয়ার্স দেখেন, এখন যেগুলো দেখাবো এটা জামা না, এক টুকরো ভালোবাসা। আপনার নিচেও টার্সেল থাকবে, হাতার মধ্যেও টার্সেল থাকবে। এগুলোর দাম কেমন?
11।
1100। ওকে, 1100 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো।
আলাদা,
এটা আলাদা থাকবে, এটা ব্যান্ড গলার মধ্যে থাকছে। ওয়াও, মাশাআল্লাহ কালেকশন থাকছে।
800 টাকা।
ওকে।
সুন্দরভাবে লেখছে। তুমি।